দেশের লোকসংস্কৃতি ও লোক ঐতিহ্যের সাথে মিশে আছে কাঁসা পিতলের ব্যবহার। একসময় আমাদের দেশে পিতলের তৈজসপত্রের ব্যবহারের খুব প্রচলন ছিল। সাধারণত জমিদার বাড়ি ও অভিজাত পরিবারগুলোতে বেশি দেখা যেত পিতলের তৈজসপত্র। তামা কাঁসার জিনিসপত্র ব্যবহারকে আভিজাত্যের প্রতীক হিসেবে দেখা হতো। ঢাকা জেলার ধামরাই এলাকা কাঁসা পিতলের জন্য বিখ্যাত ছিল। তামা, কাঁসা, পিতল শিল্প শুধু Bangladesh এ নয়, দেশের বাইরেও ছিল এর প্রচুর চাহিদা। এছাড়া বিদেশি পর্যটকগণ একসময় কাঁসা পিতলের মধ্যে কারুকাজ খচিত বিভিন্ন দেবদেবী ও জীবজন্তুর প্রতিকৃতি সহ জিনিসপত্রগুলো নিয়ে যেত। ব্রিটিশ শাসন আমলে এই শিল্পের প্রসার ঘটে এবং বাংলার ঘরে ঘরে এর ব্যবহার জনপ্রিয় হয়ে ওঠে। সেই সময় ঢাকার ধামরাই, শিমুলিয়া ছাড়াও টাঙ্গাইলের কাগমারি, জামালপুরের ইসলামপুর, বগুড়ার শিববাড়ি, চাঁপাইনবাবগঞ্জ, মুন্সিগঞ্জের লৌহজংয়ে কারখানা গড়ে উঠতে শুরু করে।
কাঁসা পিতল শিল্প এটা একটা ঐতিহ্যবাহী শিল্প। শত শত বছর ধরে আমাদের এই এলাকায় মানুষজন কাঁসা পিতলের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তৈজসপত্র সহ ডেকোরেটিভ জিনিস তৈরি করে আসছে। তা একটা সময় ছিল যখন ধামরাইয়ের এই এলাকাতে অনেক রকমের জিনিস তৈরি হতো এবং সেইগুলো আপনার নৌকাতে করে, গয়না নৌকায় করে উপমহাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় ছড়িয়ে পড়তো। শিল্পের সেই অবস্থা এখন আর নাই। এখন মাত্র হাতে গোনা কয়েকটা কারখানা কোনো মতে চলছে।
এবং যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে এই শিল্পটা একদম হারিয়ে যাওয়ার পথে চলে যাচ্ছে। তো আমরা আমাদের পরিবার দুইশো বছর ধরে এই শিল্পের সাথে সম্পৃক্ত। আমি পঞ্চম প্রজন্ম যে এখনো চেষ্টা করছি এই শিল্পটাকে ধরে রাখতে। কাঁসা পিতল শিল্পের বর্তমান অবস্থা খুবই নাজুক। আমরা যদি আমাদের কাঁসা পিতলের জিনিসগুলো খুব সহজে রপ্তানি করতে পারতাম, আমাদের লোকাল মার্কেটটা যেহেতু খুব ছোট, কিন্তু আন্তর্জাতিক বাজারে কিন্তু এর একটা অনেক বড় চাহিদা আছে। যদি আমরা বিভিন্ন দেশের মেলাগুলোতে আমাদের পণ্যটাকে তুলে ধরতে পারতাম, নর্থ আমেরিকাতে, ওয়েস্টার্ন ইউরোপে যথেষ্ট বড় একটা মার্কেট আছে, কিন্তু সবচেয়ে বড় বাজার আমাদের হতে পারে ইন্ডিয়াতে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কাঁসা পিতল শিল্পটাকে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিক দরবারে তুলে ধরার তেমন কোনো প্রয়াস এখন পর্যন্ত সরকারি বেসরকারিভাবে নেওয়া হয় নাই।
কালের বিবর্তনে পিতল সামগ্রীর ব্যবহারের মাত্রা কমে গেলেও শৌখিন মানুষের কাছে এর চাহিদা রয়ে গেছে বৈকি। অন্দরসজ্জার উপকরণ হিসেবেও ইদানিং ঘরে শোভা পাচ্ছে পিতলের সামগ্রী। এসবের মধ্যে রয়েছে নানা রকম শোপিস, ওয়ালম্যাট, ফুলের টব, বিভিন্ন ধরনের গ্লাস, থালাবাটি, কাজলদানি, চামচ, হুক্কা, কলস, ঘণ্টা, গামলা, বালতি, ড্যাগ, কড়াই, কড়াই প্রদীপ, বিভিন্ন দেবদেবীর মূর্তি, সঙ্গীত সাধনার যন্ত্র, খেলনা, আয়নার ফ্রেম ইত্যাদি।
আমি এই পেশার সাথে বিশ বছর ধরে জড়িত। আগে যে কাজটা ছিল খুব জাঁকজমক ছিল, এখন এই এই কাজটা তেমন একটা ই নাই, এই সুযোগ সুবিধা নেই। আগে সচ্ছল ছিলাম, এখন এই কাজ করেও সংসার চলে না ঠিক মতো, কাজ হয় না। সরকার যদি আমাদের এই কাজটার প্রতি নিত, সুযোগ সুবিধা, এই ভাতা টাতা এই সমস্ত কোনো কিছু সুযোগ সুবিধা দিত, স্কুল কলেজ ছেলে মেয়েদের নিয়ে আমরা ঠিক মতো চলতে পারতাম। এই ভরণ শিল্পের উপরে একটা ভাতা খুবই দরকার। আমরা যেহেতু বয়স হয়ে গেছে, আমরা এই কাজের ওখানে অত ই নেই, বাইরে কোনো কাজ করতে পারবো না।
অভিজ্ঞ শিল্পীর গভীর মনোযোগে বয়সী হাতে নিখুঁতভাবে তৈরি হচ্ছে ভাস্কর্য। মোমের তৈরি এই মডেলের উপর প্রথমে মাটির প্রলেপ দেয়া হয়। যখন শক্ত আকার ধারণ করে তখন দেয়া হয় মোমের প্রলেপ। এরপর মোম গলে ভেতরটা ফাঁপা হয় আর সেখানেই গলিত কাঁসা ঢেলে দেয়া হয়। আবারও চলে ঠুকঠাক ঠুকঠাক হাতের ছোঁয়ার নিপুণ কারুকাজ। এরপর ঠান্ডা হলে পলিশ করা হয় অ্যান্টিক লুক আনার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল কাঁসা পিতলের ভাস্কর্য, যার চাহিদা ও সুনাম দেশ ছাপিয়ে বিশ্বব্যাপী। ধামরাইয়ে কাঁসা পিতল শিল্পের এই যাত্রা শুরু হয় পাল বংশের আমলে। হাজার বছরের বেশি সময়ের ইতিহাসের সাক্ষী ধামরাইয়ের ঐতিহ্যবাহী এই কাঁসা পিতল শিল্প।
এই প্রসেস কাজটা Bangladesh এ ছিল না আগে। অতি ফার্স্ট বাবাই এই লক্স ওয়াশের কাজটা শুরু করে। এই মম দিয়ে প্রথম হইলো প্যারাফিন, হলুদ মম মিক্সার করে প্রথম ফোক আইটেমের ডিজাইনগুলো শুরু করে বাবা। বিভিন্ন আইটেম আস্তে আস্তে সেরাপি, বিভিন্ন মানে ফোক আইটেমের ভাগ, তারপর আস্তে আস্তে মূর্তিতে চলে আসে। বিদেশিতে এটা ভালো একটা চাপ পড়ে যায়। বিদেশি Bangladesh এ আসলে পরেই ধামরাইতে আসতো আগে সব বিদেশি, যখনই ধামরাইতে শুনতো যে ঢাকাতে আসতো তখনই ধামরাইতে আসতো। এসে এই জিনিসগুলো প্রচুর একটা চাহিদা ছিল বাইরে বিভিন্ন রাষ্ট্রে থেকে লোকজন আসতো। কিন্তু হঠাৎ করে পায়ে আপনার আটানব্বই বন্যার পর থেকে একটা দশ নামে আসে আস্তে আস্তে কাজে। ফোক আইটেম মানে লক্স ওয়াশ যেটা বলে মম, আপনি প্যারাফিন আর হলুদ মান মদের মানে মধুর চাকের মমটা, এই দুইটা মিক্স করে এই বডি বানানো হয়। তারপরে আস্তে আস্তে তারের কাজ দিয়ে কান চোখ বানানো হয়। এই ডিজাইনটা করে এটা হলো ফোক আইটেম, এইভাবে করা হয়। এটার উপর দিয়ে এই মমটা হয়ে গেলে, ডিজাইনটা হয়ে গেলে এটার উপরে মাটি দিতে হয়। মাটিটা হলো আপনার চকের আঠিলা মাটি কিংবা কুমে, যেটা কুম হয়, ধারে কুম হয়, ওই জায়গায় আঠিলা মাটিটা, ওইটার সাথে মাটি, বালি, পাট মিক্সার করে ছানা হয়। তার আগে শুধু মাটিটা গুলা করে আপনার তুলির মতন রঙের মতন আগে চারটা পুজ দিতে হয়। তারপরে আস্তে আস্তে মোটা করতে হয়। প্রায় দেড় ইঞ্চি থিকনেস হয়ে গেলে তখন অভিনয় দেওয়ার সময়টা হয়ে যায়। আগুনে হিটটা দিলে পরে মমটা আউট হয়ে যায়। এটাই হলো লক্স ওয়াক্স, যেটা এই মমটা পাওয়া যায় না, এটারই বলে শুধু লক্স ওয়াক্স, মানে লক্স হয়ে গেল এই মমটা। এই জায়গায় মমের জায়গাটা আবার মেটাল দিয়ে কাভার করলো।
অভিনয় পরে। তারপর এই হলো এই লাইনটা, এটা হলো ফোক আইটেম। এখন ফোক আইটেমের পরে Bangladesh এ অনেক ভাস্কর্য হয় সিমেন্টের, ফাইবারের, কিন্তু মেটালের কোনো ভাস্কর্য মানে আমি দেখি নাই। তখন আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, চালক আদালতে যাই, অনেক শিল্পী টিচারদের সাথে যোগাযোগ করি। তারা হলো কাজটা করে, প্রথমে হলো যে পালেরা যে কাজ করে কালো মাটি আঠিলা রাইং পাতিল বানায় উঠিন, ওই মাটি দিয়া প্রথম হলো আপনি মডেলিংটা করে, করার পরে তারপরে প্যারা প্লাস্টার প্যারিস দিয়ে ডাইস করে, করার পরে ওইটার থেকে ফাইবারে করে কিংবা সিমেন্টের ডালাই দেয়, কিন্তু মেটালের কাজ কেউ করে না। তখন এটা বিভিন্ন জায়গায় এই কাজটা যদি মেটালের মধ্যে করতে পারেন আরও উন্নত হয়, দেশের জিনিস সম্পদ একটা দেশে রয়ে গেল। সিমেন্টের জিনিস ভাঙ্গা লাইলে দশ লাখ দিয়ে বানাইলো, চার আনা মূল্য নাই। আর এই যে যদি দশ লাখ দিয়ে বানায়, এটা দিন যাইবো আরও দাম বাড়বে, দেশের সম্পদটাও রয়ে গেল। মানে এরকমভাবে একটা জিনিসটা অনেকটা আমি বুঝাই, বুঝানোর পরে এরকম একটা কাজ শুরু করি প্রথমে একটা মেটালে, বুঝছেন। পরে তারা আমার ওই ফেসটা বানিয়ে দেয়, শিল্পী দিয়ে ফেসটা বানিয়ে দেয়, তারপর বাকি কাজটা সম্পূর্ণ আমি করি মেটালের মধ্যে। এইভাবে করতে করতে প্রথমে এক বারো ইঞ্চি, বারো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি থেকে সাড়ে তিন ফিট, তিন ফিট, এইভাবে করতে করতে এবং আপনি যদি কোন যে একশো ফিট তাও বানাতে পারবো ঢালাইতে, যা কিনা Bangladesh এ সারা বিশ্ব এটা এত বড় কাজ ঢালাইতে করে না।
বর্তমানে বিশ্ববাজারে ব্যাপক চাহিদা থাকার পরও সঠিক প্রচারণা ও পৃষ্ঠপোষকতার অভাবে বাজার পাচ্ছে না এই শিল্প। পাশাপাশি অভ্যন্তরীণ বাজার থেকে হারিয়ে যেতে বসা এই শিল্প রক্ষায় সরকারি বেসরকারি উদ্যোগ গ্রহণের দাবি।
আমরা ভোর পাঁচটায় আসি, বিকাল চারটায় যাই, বা আমরা মজুরি যাই পাই পাঁচ ছয়শো টাকা কাজ হয়। কাজে খুব পরিশ্রম, এত পরিশ্রম করে কাজ করা যায় না। আচ্ছা, পঁয়তাল্লিশ বছরের কাজে আছি, যুক্ত আছি। সকালবেলা সে গালাই গালে মাল আমরা বড় করি বাইরে ঢাকা থনে ভাঙ্গার আসে, ওইটা আমরা পুড়িয়া ভাঙ্গি, ভাঙ্গিয়া আমরা গালাই, গালিয়া ওইটার আমরা বড় করি, বড় করে ওটা বিভিন্ন রকমের মাল ডিজাইন করি। আমরা প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশ কেজি মাল আমাদের তৈরি হয়। আটজন শ্রমিক আমরা কাজ করি।
Bangladesh এর তামার সংকর ধাতুসমূহকে পাঁচ ধরনের নামে নামকরণ করা হয়েছে: তামা, কাঁসা, পিতল, ব্রোঞ্জ, ভরণ। তামার সঙ্গে দস্তা গলিয়ে পিতল, তামা ও টিনের সমন্বয়ে ব্রোঞ্জ ও কাঁসা, তামা দস্তা ও সীসার মিশ্রণে ভরণ তৈরি হয়ে থাকে।
বর্তমানে আমাদের যে কাঁচামালটা, কাঁসা পিতলের কাঁচামালটা, এইটা কিন্তু আমরা পাচ্ছি না ঠিক মতো। এর দাম প্রতিনিয়ত বাড়ছে এবং Bangladesh থেকে এই যে কাঁচামালগুলো দেশের বাইরে চলে যাচ্ছে। সরকারিভাবে যদি এর একটা ব্যবস্থা করা যেত, এই শিল্প, এই কাঁচামালটা যাতে দেশের বাইরে না যায়, দেশীয় শিল্পের জন্য ব্যবহার হয়, তাহলে কিন্তু আমরা এই কাঁচামালটা ব্যবহার করে জিনিসগুলো উৎপাদন আরও বেশি করে করতে পারতাম। আরেকটা হচ্ছে যে আমাদের আন্তর্জাতিক বাজারে আমাদের কাঁসা পিতলের জিনিসগুলোকে তুলে ধরতে হবে, আন্তর্জাতিক বাজারটাকে ধরতে হবে। আর আমাদের যারা এই শিল্পের সাথে জড়িত আছে তাদের যদি বিনা সুদে ঋণ দেওয়া হতো, তাহলে পরে কিন্তু সেই টাকাটা ব্যবহার করে এই শিল্পের মানুষজন কাজগুলো আরও চালিয়ে নিতে পারতো। এরকম বেশ কিছু সমস্যা আছে যেটা সরকারিভাবে একটু উদ্যোগ নিলে, বেসরকারিভাবে একটু উদ্যোগ নিলে পরেই কিন্তু এই শিল্পটা বাঁচিয়ে রাখা সম্ভব। এই শিল্পটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু Bangladesh এর একটা ঐতিহ্যবাহী শিল্প একদম হারিয়ে যাবে এবং আমাদের জন্য সেটা কিন্তু অনেক দুঃখের একটা ব্যাপার হবে।
এই দেশে তৈরি তামা, কাঁসা, পিতল ও ব্রোঞ্জের দৈনন্দিন ব্যবহার্য দ্রব্যাদির প্রাচীন ঐতিহ্য ও শিল্প নৈপুণ্য সুদূর অতীত থেকে অদ্যাবধি বিদ্যমান।